নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ গণেশ চতুর্থী, আর এই গণেশ চতুর্থী উৎসবটা আজ গোটা রাজ্য জুড়ে পালিত হচ্ছে সাড়ম্বরে। একটু ইতিহাস ঘাটলেই দেখা যায় যে বাল গঙ্গাধর তিলকের হাত ধরে গণেশ পুজোর প্রচলন হয়েছিল মহারাষ্ট্রে, আজ তা পাড়ি দিয়েছে পার্বত্য রাজ্য ত্রিপুরাতেও। আর এই গণেশ পুজোর সংখ্যাটা ক্রমশই দিনকে দিন বাড়তে শুরু করেছে। গত বছর যে সংখ্যাটা ছিল তার থেকেও এবার অনেকটাই বাড়তি সংখ্যা লক্ষ্য করা গেল এবছর এই গণেশ চতুর্থী। শহর আগরতলা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে আজ গণেশ চতুর্থী উৎসব পালন করা হচ্ছে বেশ ঘটা আয়োজনের সহিত, এবং সেক্ষেত্রে রয়েছে একাধিক সামাজিক সংস্থা এবং রয়েছে সংগঠন, বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে শুরু করে ক্লাব কর্মকর্তারাও কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে গণেশ চতুর্থী উৎসব পালন করছেন। একই সঙ্গে বাড়ি ঘরেও আজ লক্ষ্য করা গেছে, এক প্রকার বলা যায় যে আজ গণেশ চতুর্থী উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক কার্যকলাপও হাতে নিয়েছে উদ্যোক্তারা। বিশেষ করে দেখা যাচ্ছে এই গণেশ পুজোর আজ কে কেন্দ্র করে আজ থেকে ঠিক এক সপ্তাহ আগে থেকেই শুরু করে দিয়েছে সামাজিক কর্মকাণ্ড। একদিকে রয়েছে রক্তদান, ঠিক তার অন্যদিকে রয়েছে বস্ত্রদান এবং পাশাপাশি বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদানেরও উদ্যোগ গ্রহণ করছে এই গণেশ চতুর্থী উৎসবকে কেন্দ্র করে। আজ শহর আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে গণেশ পুজো সকাল থেকে শুরু হয়ে গেছে। ধর্মীয় রীতিনীতি অনুযায়ী গণেশ পুজো সাড়ম্বরে আজ পালিত হচ্ছে এবং একই চিত্র শহরের আগরতলারও বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে। এবং পাশাপাশি এই গণেশ পুজোকে কেন্দ্র করে প্রস্তুতিও প্রায় শুরু হয়ে গেছে এক মাস আগে থেকে। কোথাও কোথাও বড় প্যান্ডেল এবং কোথাও বা নিয়ম নীতি মেনে পালন করা হচ্ছে ছোট পরিসরে হলেও কার্যত এই গণেশ পুজো। এবং পাশাপাশি সাত দিন ব্যাপীও লক্ষ্য করা যাচ্ছে গণেশ পুজো। কিছুক্ষণ আগেই যেহেতু আপনাদেরকে দেখিয়েছিলাম যে কৈলা শহরের ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে সাত দিন ব্যাপী নেওয়া হয়েছে গণেশ পুজো এবং অন্যদিকে তিন দিন ব্যাপী গণেশ পুজোরও আয়োজন চলছে রাজ্যে এবং রয়েছে সামাজিক কর্মকাণ্ড সহ সাংস্কৃতিক মনোজ্ঞ অনুষ্ঠানও। তবে আজকের এই বিষয়কে কেন্দ্র করে শুরুতেই দেখাবো যে পুজো উদ্যোক্তাদের তাদের কি বক্তব্য রয়েছে।
ফুটপাত হকার সংগ্রাম সমিতির তার তৃতীয় বৎসর এবার গণেশ চতুর্থী পুজো। আমরা তো আমরা শুধু পুজো না, পুজো যেরকম আনন্দ করি তেমনি আনন্দের পাশাপাশি যারা কষ্টে দুঃখে আছে তাদেরকে ডেকে নিয়ে আনন্দ এই পুজোর মধ্যে তাদেরকেও কিভাবে আনন্দে সামিল করা যায়, কিভাবে তাদের খুশি করা যায়, এই পুজোটার মধ্যে আমাদের এই চেষ্টাটাই থাকে। তবে আমরা আগামী দিনও এই প্রয়াস করব। এবার যে অ্যাক্টিভিটিসগুলো আমরা নিয়েছি, বিশেষ করে আগরতলা শহরের যারা মাতৃশক্তিরা আছে তাদের মধ্যে ছাতা বিতরণ এবং বিশেষ করে বন্যায় যে এলাকাগুলো আছে সেই এলাকায় আমরা আগামী আট তারিখ, আগামীকাল আমরা বিশাল সংখ্যক মাতৃশক্তিদের তাদের কাপড়, বিভিন্ন সামগ্রী নিয়ে আমরা এই এবার যে আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটাকে এবার আমরা বন্ধ রেখে তার যে খরচাপাতি যে টাকাটা হয় সেই টাকায় বন্যা কবলিত যারা খুব কষ্টে আছে তাদের কাছে পৌঁছে দেওয়া এবং তাদেরকে সেই সামগ্রীগুলো তুলে দেওয়া, এটি আমাদের চিন্তাধারা। ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতি।
আপনারা শুনলেন পুজো উদ্যোক্তাদের বক্তব্য। এক প্রকার তারা অনেকটাই আশাবাদী এবং এই গণেশ পুজোকে কেন্দ্র করে গতকাল রাত থেকেই দেখা যাচ্ছে প্যান্ডেলে প্যান্ডেলে দর্শনার্থীদের ভিড় এবং চোখ বা নজর কাটছে প্যান্ডেলগুলির থিমও। এবং এই বিষয়কে কেন্দ্র করে যেহেতু সাড়ম্বরে বা মহা ধুমধামের সহিত রাজ্য জুড়ে আজ পালিত হচ্ছে গণেশ উৎসব এই বা গণেশ চতুর্থী উৎসব, এবং সেই বিষয়কে কেন্দ্র করে ঢাকের বাদ্যি না বাজলে কি হয়, দেখুন তাহলে। আপনারা শুনলেন
ওম একদন্ত মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বম প্রণমাম্যহম। ওম দেবেন্দ্র মৌলিমন্দারম।
আপনারা শুনলেন ঢাকের বাদ্যি এবং আজ পার্বত্য রাজ্য ত্রিপুরাতে উৎসব মুখরিত আজকের দিনটি, কেননা গণেশ চতুর্থী আজ এক প্রকার উৎসবে পাল উৎসবের সহিত চলছে। প্যান্ডেলে প্যান্ডেলে দর্শনার্থীদের ভিড় তো গতকাল থেকেই লক্ষ্য করা যাচ্ছে এবং আজ কিন্তু চূড়ান্ত এক প্রকার ভিড় পরিলক্ষিত হবে সন্ধে নাগাদ। কিন্তু এই বিষয় নিয়ে পুরোহিতের কি বক্তব্য রয়েছে শুনুন।
সকলকে জানাই নমস্কার। আমরা একদন্ত সামাজিক সংস্থার পক্ষ থেকে গণেশ চতুর্থীর এই পুণ্য লগ্নে গোটা রাজ্যবাসীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা এই নিয়ে দ্বিতীয় বছরে আমরা পা দিলাম। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, শান্তিতে থাকুক। আমাদের গতকাল শুভ উদ্বোধন করেছেন আমাদের রাজ্যের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha জি এবং বৃন্দাবন থেকে আগত সেই বাচ্চা ছোট্ট প্রভুজি ভগবত প্রভুজি। আজকে থেকে আমাদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান শুরু হবে এবং আজকে সন্ধ্যাবেলায় আমাদের যে ভগবত যে বাচ্চা ছেলেটি ভগবত প্রভুজি, যাকে নাকি আমরা হাই হ্যালো ছোড়ো হরে কৃষ্ণ বলো, এই প্রভুজির আজকে এখানে প্রবচন থাকবেন, তা থাকবে। তারপরে ইস্কনের কীর্তন হবে আজকে, আগামীকালকে এবং পরশু দিনও বহিরাজ্য থেকে আগত আর্টিস্টদের দ্বারা এখানে সাংস্কৃতিক সন্ধ্যা করা হবে এবং রোজ দিন আমাদের।
আপনারা শুনলেন পুরোহিতের বক্তব্য এবং সকলেই জানেন যে গণেশ পুজোর হাত ধরে কার্যত শুরু হয়ে থাকে বিভিন্ন পুজো। শুরুতেই গণেশ পুজো এবং তারপর তো রয়েছে বাঙালির বিভিন্ন উৎসব, এবং যেহেতু আসন্ন রয়েছে দুর্গাপুজো এবং তার আগে এক প্রকার এখন থেকেই শুরু হয়ে গেছে শারদীয়ার একটা ছোঁয়াও। তবে যাই হোক, আজকের এই গণেশ পুজোকে কেন্দ্র করে রাজ্য যে আজ আনন্দ মুখরিত সেটা হয়তো আজকের এই ছবিকে দেখে স্পষ্ট হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।